হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি বানাবো ভাইরাল ডিমের রেসিপি। তার জন্য ডিম নিয়েছি। আমার ডিমটা সেদ্ধ হয়ে গেছে, এখন ডিমগুলোকে ছুলে নেব। আমার ডিমগুলো ছোলা হয়ে গেছে। আমি ডিমের জন্য একটা সালাড বানাবো, তার জন্য পেঁয়াজ কুচি করেছি। লাগবে লেবু রস, তার জন্য এক টুকরো লেবু নিয়েছি। এখন নিয়ে নেব শসা, শসাগুলো কুচি করে নিয়ে নেব। কুচি করা হয়ে গেছে, নিয়ে নেব একটা পাত্রে। পাত্রে নেওয়া হয়ে গেছে। এখন নেব শুকনো মরিচ দিয়ে একটু লবণ দিয়ে ডলে নেব। লেবুর রস দিয়ে দিয়েছি। তেঁতুলের চাটনি নেব। আমার তেঁতুলের চাটনি নেওয়া হয়ে গেছে, এটাকে একটু মেখে নেব। আমার মাখা হয়ে গেছে। এখন ডিমগুলোকে, মাঝখানগুলো সব ডিমগুলোকে কেটে নেব। ডিমটা কাটা হয়ে গেছে। এখন ডিমের ভিতরে আমি সালাদ দিয়ে দেব। আমার সালাদ দেওয়া হয়ে গেছে। এখন আমি এটাকে খাবো, খেয়ে দেখব কেমন হয়েছে। অনেক ভালো হয়েছে। আমি তো এটা প্রেমে পড়ে গেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।